দেশে প্রতিনিয়ত ঘটছে নারী নির্যাতন ও ধর্ষণের মতো ঘটনা। এই ধরনের অপরাধ কমিয়ে আনতে এবং বিচারের নজির স্থাপন করতে অনেকে প্রকাশ্যে ধর্ষণের বিচারের দাবি জানান। ইসলামে ব্যভিচারকে অশ্লীল ও জঘন্য গুনাহ হিসেবে বিবেচনা করা হয়েছে। কোরআনের ভাষায় বিবাহিত ব্যভিচারীর শাস্তি হল আমৃত্যু পাথর নিক্ষেপ, আর অবিবাহিতদের শাস্তি একশো বেত্রাঘাত। এই শাস্তি বাস্তবায়নের দায়িত্ব ইসলামী রাষ্ট্র ও প্রশাসনের। কোনো কারণে এই শাস্তি আরোপিত না হলে দুনিয়ায় কোনো না কোনোভাবে এর শাস্তি এসে যেতে পারে। হাদিসে এসেছে, ব্যভিচারের কারণে মানুষের সৌন্দর্য নষ্ট হয়, জীবনে নেমে আসে দারিদ্র্য ও অকাল মৃত্যু, আর পরকালে অপেক্ষা করে আল্লাহর গজব, কঠিন হিসাব ও জাহান্নামের শাস্তি।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
ধর্ষণ ব্যভিচারের চেয়েও ভয়াবহ অপরাধ। শরীয়তে ধর্ষণের শিকার ব্যক্তি সম্পূর্ণ নির্দোষ, কারণ তার উপর বল প্রয়োগ হয়েছে। এমনকি সম্ভ্রম রক্ষা করতে গিয়েও কেউ মারা গেলে সে শহীদের মর্যাদা পায়। ধর্ষকের জন্য রয়েছে ব্যভিচারের শাস্তি। তবে ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা ধর্ষণকে মুহারাবা, অর্থাৎ সমাজে ভয় সৃষ্টি ও বিশৃঙ্খলা সৃষ্টির অপরাধ বলেও চিহ্নিত করেছেন, যার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড, অঙ্গচ্ছেদ বা নির্বাসন। ইসলামিক আলোচকরা মনে করেন, সমাজ থেকে ব্যভিচার ও ধর্ষণ সমূলে নির্মূল শুধু দণ্ডবিধি ও আইনের কঠোরতার মাধ্যমে সম্ভব নাও হতে পারে। দণ্ডবিধি ব্যভিচার ও ধর্ষণ উপশমের একটি উপায়, কিন্তু সবার আগে প্রয়োজন আত্মশুদ্ধি, খোদাভীতি ও তাকওয়া ভিত্তিক সমাজ। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।